নমস্কার, কেমন আছেন সবাই? Supriyaghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আমার রান্নাঘরে শিফট হয়ে গেছি। আজকে আর কোনো বৃষ্টি নেই। তো সকালবেলা রান্নাঘর থেকে সব জল চলে গেছে, একেবারে ধুয়ে মুছে সব জায়গায় একেবারে। সকাল ছটা থেকে আটটা পর্যন্ত আমি শুধু দুই ঘন্টা রান্নাঘরটা পরিষ্কার করলাম। এখন রান্নাঘরে শিফট হয়েছে। আর এই কাজের জন্য স্যার আমাকে অনেক হেল্প করছে, তার জন্য তাকে আমি একটা টিপস দিচ্ছি, মানে আদা দিয়ে সুন্দর করে এলাচ দিয়ে একটা চা করে দিতেছি। আর তার সকালের চায়ের পার্টনার আমি হইতেছি, তাহলে সে দিল খুশ হয়ে যাবে। যাই হোক, চলুন তাহলে এখান থেকে ভিডিওটা শুরু করি। ভালোই রান্না করতেছিলাম, লাউটা বসাইলাম মাত্র, এই সময় চলে গেল গ্যাস, মানে গ্যাস শেষ হয়ে গেছে। এখন সিলিন্ডার চেঞ্জ করতে হবে। ভাগ্যিস এই বৃষ্টির আগে আমি সিলিন্ডারটা চেঞ্জ করেছিলাম, মানে শেষ হয়ে গেছিলো, নিয়ে আসছিলাম, নতুবা এখন কি অবস্থা হতো বলেন তো। আগে সিলিন্ডারটা চেঞ্জ করি, এনার্জি নাই একটু। মাছ নিয়ে আসছে অনেকগুলোকে, এগুলো গুছাইয়া রাখতে রাখতে শেষ আমি।
আমি ভিডিওটা শুরু করছিলাম আরও তিন দিন আগে, বাট তিন দিন পরে আবার মোবাইলটা ধরলাম। মাঝখানে তিন দিন পার হয়ে গেল কি কইরা টের পাই নাই। হ্যাঁ, টের পাইছি এক গাদা কষ্ট নিয়ে, এখন হাসি পাচ্ছে, বাট এতটাই অসুস্থ হয়ে পড়ছিলাম কিচ্ছু বলার নেই। প্রচণ্ড জ্বর ছিল, গলা ব্যথা, সারা শরীর ব্যথা। প্রথমে মনে করছিলাম ডেঙ্গু কি না, পরে দেখি না ডেঙ্গু না, শুধু শুধু কতখানি রক্ত নিল টেস্ট করার জন্য। আসলে ভিডিওটা এখন করতাম না, এক্ষেত্রেই আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ। অ্যালগোরিদম তো আর বুঝবে না যে মানুষটা অসুস্থ, তার জন্য এখন একটুখানি শ্যুট করে কোনো রকমে একটা ভিডিও, এক মিনিটের অথবা দুই মিনিটের একটা ভিডিও পোস্ট করব। একদম এনার্জি নাই আমার, মনে যাচ্ছে না কিছু করি। রান্না বান্না খাওয়া দাওয়া সব যা হইছে বলার মতো না। আমার শাশুড়ি অনেক লক্ষ্মী, তার জন্য কিছুই বলে না, চুপচাপ যা দিচ্ছি তাই খেয়ে নিচ্ছে। আমি রান্নাও করতে পারতেছি না, সেই কয়দিন বাহিরে খাচ্ছে, বাহির থেকে আমরা খাবার এনে খাচ্ছি। যেমন ছিল বাহিরে বৃষ্টি, তেমন হচ্ছে গরম, আর এদিকে আমি অসুস্থ, সব মিলেই একেবারে বাজে একটা সিচুয়েশন ছিল। যাই হোক, বৃষ্টিও একটু কমছে, আমার শরীরের একটু উন্নত হয়েছে। আর পারতাছি না ভাই, এই ভিডিওটাই পোস্ট করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিও সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই ওয়েদারে অন্তত নিজের খেয়াল রাখবেন।